সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে। কারণ মা বাবাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। মা বাবাকে ভালোবাসা কি ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া কি আরো জোরে বলেন।
হারাম। হারাম।
মা বাবাকে ভালোবাসা কি তাদেরকে কষ্ট।
ফরজ।
প্রেম শিখাই আমি আপনাদেরকে, বোঝেন। তাবুক যুদ্ধের পূর্বে নবীজি বললেন, তোমরা কি করো? তোমরা দান করো। হযরত ওমর এবার খবর পাওয়ার পরে বললেন, আমার জীবনে কোনোদিন কোনো কাজে কোনো আমলে আমি আবু বকরকে হারাইতে পারি নাই, আমি কোনোদিন আবু বকরকে হারাতে পারি নাই। সব সময় আবু বকর আমার চাইতে অগ্রগামী, আগে আগে, ঠিক কিনা বলেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, ওমর বললেন, আমার কাছে ভালো সম্পদ আছে, আমি দান করে কি করব? আমি দান করে আমি কি করব? আমি দান করে আবু বকরকে আজকে আমি হারিয়ে দিব, কি করব? কথা বলে না। আবু বকরকে আমি দান করে আজকে হারিয়ে দিব। এবার আবু বকর বন্ধু কি করলেন? তার প্রিয় জিনিস, হযরত ওমর প্রিয় জিনিস নিয়ে আসলেন। আমার নবীজি প্রশ্ন করলেন, রে ওমর, তুমি তোমার ফ্যামিলির জন্য কতটুকু রেখে এসেছো? এবার ওমর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে যতটুকু সম্পদ ছিল তার অর্ধেক নিয়ে এসেছি, আর অর্ধেক আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য রেখে এসেছি। এই কথা বলার পরে এবার বন্ধু কি করলেন? আবু বকরকে ডাকলেন। এবার আবু বকর আসলেন। আবু বকর আসার পরে আবু বকরকে একটা ডাক দিলেন। আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর তুমি কি করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার যত সম্পদ ছিল সব সম্পত্তি আমি আপনার জন্য নিয়ে এসেছি, সব সম্পত্তি আমি আপনার জন্য নিয়ে এসেছি। আর ফ্যামিলির জন্য কি রেখে এসেছো? কয়, ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে এসেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, আবু বকর, আমার জীবনে আবু বকরের সম্পদের চাইতে ইসলামের জন্য আর কারো সম্পদ এত উপকার করতে পারে নাই। এই কথা বলার পরে বন্ধু, এই কথা বলার পরে এবার আবু বকর কেঁদে দিলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার শুধু সম্পত্তি নয়, আমার জানটাও আপনার জন্য বরাদ্দ। কি বুঝতে পারলেন? ওমরের প্রেম হলো আমি আজকে দানের মাধ্যমে, নবীজি বলছে দান করতে তাবুক যুদ্ধের পূর্বে, আমি দানের মাধ্যমে আবু বকরকে হারাবো। দেখেন ওমরের মধ্যে এক ধরনের প্রেম। আর আবু বকর বলতেছে, আমার নবী চাইছে যা আছে সব দিয়ে দে ফায়সালা মালিকের কাছে। কথা বলেন না কেন? আমার আল্লাহ হলেন দাতা, বন্টনকারী কে? নবীজি। কথা কন না কেন? তো সেই নবীর প্রেমে পড়লে কি লস আছে? আরো জোরে বলেন, লস আছে? বলে হুজুর আমরা প্রেম করব কেমনে? আপনাদের প্রেম হলো ওই মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন।
কি করবেন? মসজিদে দান করবেন, এতিমখানায় দান করবেন। কোন গরিব যদি বিয়ে না হয় ছেলে মেয়ের বিয়ের ব্যবস্থা করবেন। কোন অসহায় ছেলে যদি বিদেশ যাইতে না পারে পারলে কিছু সহযোগিতা করবেন। আপনার প্রেম হলো আপনার ঘরে যখন তরকারি রান্না করবেন ঝোল একটু বাড়াইয়া দিবেন, পাশের ঘরে যেন একটা বাটি দিতে পারেন। মা আয়েশা যখন প্রশ্ন করলো, নবী গো আমার দুইজন প্রতিবেশী আছে, আমি কিছু দিতে চাই, আমি কাকে আগে দিব? নবীজি বললেন, যার ঘর তোমার খুব কাছে তাকে আগে দাও। তার মানে তোমার নিকটস্থ প্রতিবেশী যাকে আগে দাও, দূরে তুমি পরে পাঠাও। এইভাবে করলে আপনি নবীর সুন্নাত মোতাবেক করবেন। জুমার দিনে প্রেম করবেন কেমনে? সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করবেন, সুন্দর একটা পাঞ্জাবি লাগাবেন, ও বন্ধু সুগন্ধি লাগাবেন, হেঁটে হেঁটে গাড়ি দিয়ে না, অটো দিয়ে, রিক্সা দিয়ে না, মসজিদের দিকে যাবেন। যাওয়ার পরে সামনের কাতারে বসবেন। নবীজি বললেন যে সামনের কাতারে বসে তার জুম্মার দিনে অথবা মসজিদে যখনই আপনি যান সামনের কাতারে বসবেন, আপনার আমল নামায় উট কুরবানির সওয়াব দেওয়া হবে। আপনি চলে গেলেন সবার আগে, বের হবেন সবার পরে। নবীজি বললেন তুমি সবার আগে মসজিদে যাবে, সবার পরে তুমি মসজিদ থেকে বের হবে। কি করবে? মসজিদ থেকে বের হবে। রাসূল বললেন তুমি মসজিদ থেকে বের হয়ে তোমার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে রে, প্রত্যেকটা কদমের বিনিময় তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেয়া হবে। সবার আগে যাও, সবার পরে বের হয়ে আসো। তবে জিন্স প্যান্ট পরে মসজিদে যেও না। জিন্স প্যান্ট কোরআন হাদিস দ্বারা প্রমাণিত মুসলমানের জন্য না জায়েজ। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো বন্ধু তাকওয়ার পোশাক। উপর দিয়া থাকবে নাভি বরাবর, কোনোভাবেই নাভির নিচে যেতে পারবে না। নিচে দিয়া থাকবে টাকনুর উপরে, কোনোভাবেই টাকনির নিচে যেতে পারবে না। এই কন্ডিশনে পোশাক পরা ফরজ। তুমি যদি এটা না মানো তাহলে তুমি সফল হতে পারবা না সারা জীবন নামাজ দিও। বুঝতে পারছেন এবার? আরো জোরে বলেন, আমার কথা বুঝতে পারছেন? আপনি মাগরিবের নামাজ পড়বেন, মাগরিবের নামাজের পরে কোনো কথা বলবেন না, যদি প্রয়োজন হয় বলবেন, না হলে বলবেন না। সোজা চুপচাপ আওয়াবিন নামাজ পড়তে চলে যাবেন, মাত্র 2 রাকাত, আরো 2 রাকাত, আরো 2 রাকাত। কয় রাকাত হলো? 6 রাকাত। 2 রাকাত করে করে। নবীজি বলেছেন, নবীজির সিস্টেম, প্রয়োজন যদি হয় বলতে পারবেন, কিন্তু অপ্রয়োজনে কোনো কথা না বলার দরকার। মাগরিব শেষ করে আপনি সালাতেল আওয়াবিন পড়তে চলে যাবেন। আওয়াবিন নামাজটা যে সঠিকভাবে একদিন পড়তে পারবে 6 রাকাত, তার আমল নামায় 12 বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে 12 রাকাত সুন্নত আছে। কত রাকাত?
12 রাকাত।
ফজরে জাম ফরজের আগে আছে 2 রাকাত, জোহরে ফরজের আগে 4 রাকাত, ফরজের পরে 2 রাকাত, মাগরিবে ফরজের পরে আছে 2 রাকাত, এশার নামাজের ফরজের পরে আছে 2 রাকাত। এই 12 রাকাত সুন্নাত নামাজ যে পড়বে তার জন্য স্পেশাল ঘর জান্নাতে আল্লাহ বরাদ্দ রেখেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাল হাসরের ময়দানে রাতের মধ্যবর্তী রাতের নামাজ যারা পড়েছে তাদেরকে ডাকা হবে, মধ্যবর্তী রাতে কে নামাজ পড়েছো? তার মানে তাহাজ্জুদ।
তাহাজ্জুদ, তাহাজ্জুদ
কে কে রে তাহাজ্জুদের নামাজ পড়েছো? অল্প কিছু লোক দাঁড়াবে বন্ধু, অল্প কিছু লোক দাঁড়াবে, অল্প কিছু লোক দাঁড়ানোর পরে বন্ধু এবার কি করবে? গায়েব থেকে আওয়াজ আসবে, একজন আহ্বানকারী আহ্বান করতে থাকবে, তোমরা যারা দাঁড়িয়েছো বিনা হিসাবে চলে যাও জান্নাতে, আর যারা দাঁড়াতে পারোনি তোমরা হিসাবের জন্য প্রস্তুতি নাও। তাহলে নবীরে মানলে লাভ আছে না নাই?
আছে,
আর যারা বলেন, জিবরাইল আলাইহিস সালাম 30,000 বছর নফল ইবাদত করলেন। এবার জিবরাইল আলাইহিস সালাম যখন 30,000 বছর নফল ইবাদত করলেন, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, রে জিবরাইল, কেন রে 30,000 বছর তুমি নফল ইবাদত করেছো? আমি তো বলিনি। এবার বন্ধু এবার কি করলেন? জিবরাইল বললেন, আল্লাহ গো, আপনি আমাকে 600 ডানা দিয়ে সৃষ্টি করেছেন, শুকরিয়া স্বরূপ আমি 30,000 বছর নফল ইবাদত করলাম। এবার আমার আল্লাহ ডেকে ডেকে বলে, জিবরাইল তুমি সাক্ষী থাকো, ও জিবরাইল তুমি সাক্ষী থাকো রে, জিবরাইল তুমি সাক্ষী থাকো, আমার বান্দাগুলো, আমার হাবিবের উম্মতগুলো অল্প কিছু সময় যদি নফল ইবাদতের মধ্যে কাটায় রে, আমি আল্লাহ তাদেরকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব।
আল্লাহ,
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নফল ইবাদত করার দরকার আছে না নাই?
আছে, আছে,
আরো জোরে বলেন। নবীর কথা মানার দরকার আছে না নাই?
আছে।
শুধু যে সুন্নত নফল পড়বেন এরকম না, ফরজ আমলটাও নবীজির দেখানো পদ্ধতিতে পড়বেন, ওয়াজিব আমলটাও নবীর দেখানো পদ্ধতিতে করবেন, দান সাদকারটাও নবীজির শিখানো পদ্ধতিতে করবেন। কথা বুঝতে পারছেন? যাই করবেন নবীজির দেখানো পদ্ধতিতে করবেন, ঠিক আছে?
করবে।
যখন আপনি নবীজির দেখানো পদ্ধতিতে করবেন তখনই কিন্তু আপনার সবকিছু কি হয়ে যাবে, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হিসাবে বিবেচিত হবেন। কথা বুঝতে পারছেন? এখন তো আমরা নিজেদের মন মতো করি, কথা বলেন না কেন? আমরা এখন কি করি? নিজেদের মন মতো কাজ করি না? কথা বলেন না। তো নিজেদের মন মতো কাজ দিয়ে কি আল্লাহকে পাওয়া যাবে, নাকি আল্লাহর মন মতো কাজ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে?
সেটা আল্লাহর মন মতো কাজ।
আল্লাহর মন মতো পথ কোনটা? ইসলাম।
ইসলাম, ইসলাম।
কি?
ইসলাম, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। এই ধর্মের মধ্যে আছে আপনার পরিপূর্ণ জীবন ব্যবস্থা। Islam is not only religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সেই ইসলামের মধ্যেই আছে। আর সেই ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের। কারণ আমরা আল্লাহকে দেখছি, কথা বলেন, আমরা আল্লাহকে দেখছি?
না না
আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু রাসূলের মাধ্যমে আমরা আল্লাহ সম্পর্কে জানতে পেরেছি, বুঝতে পেরেছি, আল্লাহর বিধান পেয়েছি এবং দুনিয়াকে কিভাবে চলতে হবে, পরকালের জন্য কিভাবে বাজার করতে হবে, এগুলি টেকনিকগুলো আমরা সেইভাবে জানতে পেরেছি, ঠিক কিনা বলেন? তাহলে আমরা রাসূলকে কি করতে হবে? পরিপূর্ণভাবে ফলো করতে হবে। আর রাসূলকে ফলো করতে হলে আপনাকে রাসূল ওয়ালা যারা আছে, তার মানে হক্কানি আলেম, আপনাদেরকে হক্কানি আলেমদের সাথে যুক্ত হতে হবে।
হবে।
জোরে জোরে বলেন, ঠিক না বা ঠিক? আমরা সেইভাবে আমরা কাজ করতে রাজি আছি কি আছি না? আরো জোরে বলেন, আর একটু মহব্বতে পারবেন? সম্মানিত উপস্থিতি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, যেই পথে চললে আল্লাহ রাসূল খুশি সেই পথে চলার চেষ্টা করবেন। বিশেষ করে সুদ থেকে বেঁচে থাকবেন, ঘুষ থেকে বেঁচে থাকবেন, আপনার মা বাবার সাথে ভালো আচরণ করবেন, পিতামাতার সাথে। এখনকার ছেলেরা আমরা সুন্নিয়ত করি কিন্তু বাবা মাকে খাবার খাওয়াই না, আছে না নাই?
ঠিক
আরো জোরে বলেন, এরকম আছে না?
আছে।
আমরা বাবা মাকে খাবার দেই না, প্রতিবেশীকে দেই না, অসুস্থ রোগীর সেবা করি না, এরকম আছে না নাই? তাহলে এটা কখনোই সুন্নিয়ত হতে পারে?
না না
এটা কি সুন্নিয়তের নমুনা? এই আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি একজন অসুস্থ রোগীকে দেখতে যায়, কি করতে যায়? নবীজি খেয়াল করেন, কেউ যদি একটা অসুস্থ রোগীকে দেখতে যায়, দেখতে যাওয়ার পরে সে যতক্ষণ না পর্যন্ত তার ঘরে না ফিরলো, কি করলো?
না ফিরলো।
মানে যতক্ষণ পর্যন্ত সে তার বাসায় ফিরে না আসলো, রাসূল বলেছেন সে যেন ততক্ষণ পর্যন্ত জান্নাতের ফল কুড়াইতে থাকলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে লাভ না লস?
লাভ
আরো জোরে, বুঝতে পারছেন? তাহলে আমাদেরকে কি করতে হবে? নবীজির কথা হলো অসুস্থ রোগীকে দেখতে হবে, ঠিক না বলেন?
হবে
এখন আমাদের মধ্যে আরো কিছু মজা আছে। রাসূল বলেছেন, ধরেন কেউ সকালে গেল, অনেক সময় ঢাকা কুমিল্লা অথবা কুমিল্লা টু চট্টগ্রাম আছে না, চলে গেল, সকালে গেল, বিকেল হয়ে গেল, সে সকালবেলা বের হলো, যতক্ষণ না পর্যন্ত শিফট আকারে সে যতক্ষণ পর্যন্ত মানে ফিরে না আসলো, ঘরে না ফিরলো, ততক্ষণ পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে।
সুবহানাল্লাহ,
আবার অনেকে আছেন অসুস্থ রোগীকে দেখতে বিকালে যায়, অনেক দূরে থাকার কারণে রাতের বেলা থাকে, ওখানে বসে একটু গল্প করে, রুগীকে সময় দেয়, আদর স্নেহ করে, ঠিক কিনা বলেন? সে আসতে আসতে পরের দিন হয়ে গেল। ওই বিকালে যাওয়া এবং পরের দিন বিকেল সকাল পর্যন্ত ফিরে না আসা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত সে রাস্তায় রইল রুগীকে দেখতে এসে, ততক্ষণ পর্যন্ত আর 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করতেই থাকলো।
সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমাদের লাভ না লস? আল্লাহ রাসূল বলেছে, আপনারা বলেন হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছে তোমরা যখন কোনো অসুস্থ মানুষ দেখতে যাও, রোগীর কাছে তোমরা ক্ষমা চাও, আরে রোগীর কাছে তোমরা দোয়া চাও।
কি রুগীর কাছে কি চাও?
দোয়া চাও।
দোয়া চাও। তার দোয়া খুব সহজে কবুল হয়ে যায়, খুব ইজিলি কবুল হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে এইগুলো মেনে চলতে হবে।
হবে।
বিশেষ করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে না। রোগী যদি মা বাবা হয়, আমাদের মধ্যে মা বাবা অনেক আছেন অসুস্থ হয়ে পড়ে আছে, অনেক মা বাবা আছে, অনেক কষ্ট, অনেক সাফার করতে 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 একদিন কি হয়ে যায়, এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আমার রাসূল বলেছেন হতবাগা সে, হতবাগা সে, হতবাগা সে। কে সেই হতবাগা? কে সেই হতবাগা? সেই হতবাগা হলো সে যে পিতামাতা দুইজনকে পেল অথবা একজনকে পেল, তাদেরকে আদর করে ভালোবেসে সম্মান করে যে জান্নাতি হতে পারলো না, তার মতো হতবাগা আর কেউ হতে পারে না।
না।
তাহলে মা বাবা একজনকে পান আর দুজনকে পান, তাদেরকে ভালোবাসতে হবে। আপনি দুনিয়া যারা আছে হয়তো তাদেরকে আপনি ভালোবাসতে পারবেন না, যার মা বাবা চলে গেছে তাদেরকেও আপনি ভালোবাসতে পারবেন। কেমনে? যেমন আজকের এই মাহফিল, অনেকে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, অনেকে উপস্থিত হয়েছেন, মনে মনে আল্লাহর কাছে বলেছেন আল্লাহ আমার মা বাবা যেন কি হয়, কবরে ভালো থাকে। আছে না? কথা বলেন। কোরআন খতম করা, খাওয়ানো, দান সাদকা করা, মিলাদ মাহফিলের আয়োজন করা। এবং রাসূল বলেছেন তোমরা শুক্রবারে জুমার নামাজের পরে কি করো? মা বাবার কবর জিয়ারত করতে যাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে। কারণ মা বাবাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। মা বাবাকে ভালোবাসা কি ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া কি?
হারাম।
আরো জোরে বলেন।
হারাম।
মা বাবাকে ভালোবাসা কি?
ফরজ।
তাদেরকে কষ্ট দেওয়া কি?
হারাম।
তাহলে তাদেরকে ভালোবাসবেন তো, কষ্ট দিবেন না তো?
যে
কোনো কিছু চাইলে পারতাম না বলবেন? এখনকার ছেলেরা তো বেশিরভাগ বরাদ্দ রাখে শাশুড়ির জন্য, কথা কয় না? এখন ম্যাক্সিমাম ছেলেরা কার জন্য বরাদ্দ রাখে?
শাশুড়ির জন্য।
শাশুড়ির জন্য, মার জন্য বরাদ্দ রাখে না। আসলে দেখেন আপনারা হিসাব কইরা, আপনারা এদিক তাকান, আপনারা চাইয়া দেখেন, হিসাব করে চাইয়া দেখেন যে শাশুড়িও ঘুইরা যাইয়া কারো না কারো মা।
যে
তাহলে শাশুড়ি হইছে একদিকে, আরেকদিকে সে কি মা। তাহলে শাশুড়িরা অনেক সময় রাগ করে। হুজুররা একদিন এক বৃদ্ধা মহিলা আমারে বলতেছে, হুজুর আপনারা সারা জীবন শুধু মায়ের ওয়াজ করেন, শাশুড়ির ওয়াজ করেন না কেন? আমি কই শাশুড়ির ওয়াজ করা লাগে না, কোনো না কোনো জায়গায় ঘুরে যেয়ে দেখছি শাশুড়িও মা। কথা কয় না কেন? কথা বল না কেন? না ভুল বললাম? কথা বুঝতে পারছেন? তাহলে মা বাবাকেও কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ কোরআনে বলেছেন অবিল ওয়ালিদাইন ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করার কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। কে বলেছেন?
আল্লাহ।